দিতে পারিনি এখন।
আপনি কাঁদছেন কেন ঠাম্মা?
হ্যাঁ, আর কারবো না, মনের দুঃখ কাটছি।
আপনি কাঁদছেন কেন?
আমার এত অত টাকা ছিল ঘরে, বিক্রি করার টাকা, দুই ঘরে টাকা ছিল, সেসব টাকা ওটা লুটপাট করে নিয়ে গেছে।
ও, ওই যারা কাজ করেছিল, যারা কাজ করেছিল
হ্যাঁ, আর তারা নিয়ে গেছে,
ওরা সব নিয়ে নিয়েছে।
সব নিয়ে গিয়েছে, ফেলাই দিয়েছে।
ও ঠাম্মা, কলা খাবে? এসো। ও এখানে দাঁড়াও। 6টা 30 টাকা, 6টা দাও। হ্যাঁ না, ও ঠাম্মা, তা আপনি ওই কলার দোকানে দাঁড়িয়েছিলেন, কলা কেনেননি কেন?
কোন কোলাতে গেল দেখি নেই, ওনার মতো চাচ্ছিলাম, চাচ্ছিলাম আমি।
এই এখানে টাকা নেই? টাকা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, টাকা নেই আপনার? কি করেন আপনি?
কিছু করিনি আমি, এমনি বিক্রি করে খাই।
কি নাম আপনার? সরস্বতী। ভিক্ষা করে খান? কোথায় বাড়ি আপনার ঠাম্মা?
বাড়ি ছিল আগে বাংলাদেশে, তারপর সল্টলেকে ছিল, আর মঙ্গলদ্বীপ থাকতাম। এখন রেল পার্কে থাকি, কদম গাছের গোড়ায় থাকতাম।
ও, এখন কোথায় থাকেন?
ওইতে সব পড়াই দিল, তারপর ওই ভাঙা কটা দিয়ে লোক থাকতি। আবার আজকে আর 2 মাস ভেঙে ভেঙে সব ফেলে দিয়েছে।
ভেঙে দিয়েছে?
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
এখন তাহলে কোথায় থাকেন?
টাকা পয়সা কাপড় চোপড় কম্বল সব ফেলে দিয়েছে। ও একটা বললো, বড় বড় বললো, ওই তিনতলায় বললি এখন থাকো। ওই তিনতলায় থাকছি, তাও জল পড়া ভেঙে পড়ে,
ও,
অন্ধকার ওই কোনার দিক।
অন্ধকার। তা আপনি খাওয়া দাওয়া কী করেন?
ওই বিক্রি করে খাই, লোকের যা দেয় তাই খাই।
আজকে কি খেয়েছেন?
ওই প্রসাদ খেয়ে যাবে ওই থানায় এসে।
ও, প্রসাদ খেয়েছেন?
হ্যাঁ, দুপুরে আর কী খাবো, ওই চা বিস্কুট খাইছি আর একটু প্রসাদ খাইছি, খেয়ে আসলাম, আর কী খাবো।
দুপুরে কি খাবেন আর? আচ্ছা, আর আপনি কি রান্না করে খান নাকি না?
আর রান্না করতে খাই, এখন তো মানে এই দিয়ে কোথায় কি খাবো। আর এই কড়াই সব ফেলেই দিয়েছে, কোথায় কি করি তারা আমি জানি।
কারা ফেলে দিয়েছে?
ওইসব যারা মিস্ত্রি কাজ করতে এলো, হ্যাঁ, ওরা সব ফেলে বাস ফুটে দেখে যে কি অবস্থা করি তো,
ওরা সব ফেলে দিয়েছে। আপনি কাঁদবেন না, আপনি কাঁদছেন কেন? আমার চোখে জল দেখতে পাচ্ছি।
কি অবস্থা করিছে শিব মন্দিরের কাছে, কি অবস্থা করি, সব বাস ফুটে ফেলাই দিয়ে এলো, কাপড় চোপড় কম্বল। এখন একটা দাঁড়িয়ে দিয়ে এলো খুঁটি, ওই খুঁটি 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 পাই।
হ্যাঁ
এটা পুজো রাখছে, আমি পুজোটা দিয়ে ওই কাপড়টা নেড়ে দিয়ে আসলাম। আর পুজোও দিতে পারিনি এখন।
ঠাম্মা, আপনি কাঁদছেন কেন ঠাম্মা?
হ্যাঁ, আর কারবো না, মনের দুঃখ কাটছি।
আপনি কাঁদছেন কেন?
আমার এত অত টাকা ছিল ঘরে, বিক্রি করার টাকা, দুই ঘরে টাকা ছিল, সেসব টাকা ওটা লুটপাট করে নিয়ে গেছে।
ও, ওই যারা কাজ করেছিল, যারা কাজ করেছিল
হ্যাঁ, আর তারা নিয়ে গেছে,
ওরা সব নিয়ে নিয়েছে।
সব নিয়ে গিয়েছে, ফেলাই দিয়েছে। কত কত লাভের সাথে কোবাই কোবাই আমি বলে দিলাম, আমার কাপড় আছে, কম্বল বাস ফুটে হয়ে গেল। আমার আগে তো বলো নি, আর ওই সব নষ্ট করে সব ফেলেছিল। বড় বড় বাঁশ গোবর দিয়ে টানাইয়ে বাঁশ তুলি কাপড় সব কম্বল ফম্বল টানাইয়ে সব ফুলেই বাসে দিয়ে দিল।
হুম। ও ঠাম্মা, আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না,
কেউ নেই?
আর ছেলে মেয়ে নেই, স্বামীও নেই। আমার অনেক কিছু ছিল বাবা, দুটো মোষ কিনে 16খান মোষ কিনলাম, কন্যা তো গোলা 15।
এত কিছু থাকার পরে আজকে আপনার রাস্তায় ভিক্ষা করতে হচ্ছে?
আমার ওই তো স্বামীকে বাচ্চা কাচ্চা নেই, স্বামীকে বিয়ে দিলাম, বউ মরে গেল, টানিয়ে দিয়ে আমি আমার স্বামী বলে বাড়ি থাকবো না, চলে যাবো। আমার শাশুড়ি বলে কি আমার ছেলে চলে গেলে তোমার ভালো হবে, ওই জন্য তোমার মার কাছে গিয়ে থাকো। ওকে মারলি আমাকে মারলি।
ও ঠাম্মা, তা আপনার তো তাহলে অনেক কষ্ট হয় না?
হ্যাঁ,
অনেক কষ্ট করতে হয়।
বিক্রি করে খায়, তাও আমার বিক্রি করে খায়, ঠাকুর আমার যা দেয় আমার চলে যায়।
ও
কুকুর বিড়াল আছে আমার, কুকুর বিড়াল ওই নিয়ে থাকে, কী করবো?
ও আচ্ছা আচ্ছা।
এটা আমার বাচ্চা কাচ্চা
আজকে সারাদিন আজকে যে ঘুরছিলেন সকাল থেকে কত হয়েছে?
আমি ঘুরিনি, আমি বাজারে গেছিলাম, তাই নিলাম ঘুরে।
ও ও আচ্ছা আচ্ছা।
এই সব
ও ঠাম্মা,
এই পাকা ছিল আমার দুটো।
এই কলাগুলো তাহলে আপনি খাবেন? আর আমি কিছু টাকা দেবো?
হ্যাঁ, খেতে খাবো। হ্যাঁ, কি আপনার কোথায় বলেন না, আমি তাই খেতে পারছি না, আমার যা নষ্ট হয়ে গেছে আমি তাই খাতে পারছি না।
কিছু টাকা দেবো? হ্যাঁ। ও, বলছি আমি কিছু টাকা দিলে আপনি খুশি হবেন?
আমার টাকা পয়সা জিনিসপত্র।
হ্যাঁ, কত দেবো ঠাম্মা?
হ্যাঁ, দিয়ে তোমার ক্ষতি
কত দেবো আমি? খুশি?
যা খুশি করে দেবে। আমার মাঠে যা দিয়ে
কত বলো তো?
কত এটা দুটো
200।
ওই এক মাসে হিসেবে রেখে রেখে তুমি 5টা কামড় আমাদের এক মাসটা দিয়ে 5টা করে টাকা দিয়ে এলো, সেসব টাকাও নিয়ে গিয়ে।
ও ঠাম্মা, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আর তুমি সুখী থাকবো, সুখী থাকবো।
কতটা খুশি হয়েছে বলো? খুশি হয়েছে ঠাম্মা?
আমার এর মধ্যে নিশ্চয়ই এর মধ্যে মাঠে দিতে পারবে না।
তাহলে আপনি খুশি হয়েছেন তো বলেন?
হ্যাঁ,
হ্যাঁ, কতটা খুশি হয়েছেন বলেন?
কত রকম ঠাকুর যেটা বলি সেই দিকে।
অনেক খুশি হয়েছেন? তাহলে আপনি ভালো থাকবেন, ঠিক আছে? আমি আসি তাহলে।
আর বাবা কোথায় পাবো?
হ্যাঁ, আপনার সাথে আমার কোথায় দেখা হবে বলুন তো?
আমার তো এইখানে উঠে এই তো ওই চা দোকানে চা খাই, ওইখানে মোড়ের মাথা থাকে।
আবার যখন আসবো দেখা করবো, কোথায় গেলে দেখা হবে? ওই সে আগে।
হ্যাঁ, ওই মোড়ের মাথায় থাকে।
ও,
এখন আর থাকতে পারি না, আমি বিক্রি করিনি তো, ওই আসি ঘুরে ঘুরে বসি বা
এই টাকাটা আপনি গুছিয়ে রাখেন, পড়ে যাবে তো।
এইটা
ওটা মা, তাহলে আমি আসি, আবার যখন আসবো আপনার সঙ্গে দেখা করে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বারুইপুরে থাকি।
কোথায় থাকবো? বাড়ি।
হ্যাঁ
আমি তো বাড়ি যাচ্ছি তো সেই কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এসে আপনার সঙ্গে দেখা করে যাবো আবার। হ্যাঁ, তাহলে আপনি ভালো থাকবেন।
আর ওই রেল কোয়ার্টারে যাবে, শিব মন্দিরে আছে, রেল কোয়ার্টারে শিব মন্দির, এই যে আর রেলের হাসপাতাল, ও দিয়ে যাবে, দেখবো ও পাশে গাছটা কাটি ফেলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কোন দিকে ওটা?
এই তো রেলের হসপিটাল ওপাশে দুখানটা রাস্তা, সব কাটি কুটি ফেলে বাস কুটি ফেলে দিয়ে ঘুমিয়ে পারবো, এই উপরে ছাদ দিয়ে সব ফেলে দিয়েছে। গিয়ে দেখি আসি বাবা আমার কি অবস্থা, আর কি অবস্থা দেখবে, দেখি আবার যেও যদি বাবা আজকে কাপড়টা পরে বলতে কিছু ভালো লাগবে, ভালো লাগে না, কাপড় পরে কি করতে পারছি না।
ও আচ্ছা, আবার আপনি চোখের জলটা মুছে নেন, এমনি কাঁদছেন কেন? ঠিক আছে।
কেননা আমার যে কষ্ট হচ্ছে, আমার কতগুলো টাকা পয়সা কম্বল জিনিসপত্র সব লুটপাট হাঁড়ি কড়াই সব তাই কী করি ওরা যেন বালতি ছিল সব ওরা কী করিস আমি জানি না।
সব চুরি করে নিয়ে চলে গেছে। ও,
আমার উঠি না, না উঠি না, আমরা কাজ করবো, আমরা কাজ করবো, উঠি না।
যাই হোক, আপনার যে জিনিসগুলো চুরি করে নিয়েছে উপরওয়ালা বিচার করবে, ঠিক আছে?
আচ্ছা,
যাই হোক, ওসব নিয়ে আর চিন্তা করবেন না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে? আর কষ্টের জিনিস অবশ্যই, যারা চুরি করেছে তাদের উপরওয়ালা বিচার করবে।
কষ্টের জিনিস বাবা,
কি বললাম বুঝতে পেরেছেন? তাহলে আপনি ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, আমি
পরীক্ষিত রাজা সে দেখছি রে, পরীক্ষিত দেখছি, পরীক্ষিত রাজাই কলিতে সর্বনাশ দিয়ে তার একটা ঠ্যাঙে দাঁড়াইয়া সেই বিচার করবে।
হ্যাঁ একদম একদম একদম। ও, ওটা মা, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, গোপালের নিবেদনকে ভাত খাচ্ছি, গোপাল আমার বিড়ালের রূপ দিয়ে, গোপাল বলতে ডাকে বিড়াল, আমার সব কুকুর বিড়াল, আমার সব বিড়ালের গোপাল।
আচ্ছা, আপনি কুকুরগুলো সব পোষেন, ওদের খাওয়া দেন?
হ্যাঁ হ্যাঁ, খাবার দিই, ওই খাবার দেয়, ওই বাড়ি আসে, এইখানে একটা আসে, এই
আচ্ছা আচ্ছা, ও ওদের খাওয়া দেন।
তাও সব গোপাল, গোপাল বলে বলে ডাকে, বলছে গোপাল বিড়াল।
সবার কি গোপাল গোপাল বলে নাম ধরে ডাকেন?
হ্যাঁ হ্যাঁ, গোপাল বলে নাম ধরে ডাকলে সব আসে, ভোলা আসে, গোপাল আসে, এই গোপালের নাম ধরে ডাকলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওটা মা, তাহলে আপনি ভালো থাকবেন, ঠিক আছে? আমি আসি। হ্যাঁ, ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন।
সুখী থাকো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।